الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض ربنا ربنا ما خلقت هذا باطلا سبحانك.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমার একটা বশীকরণ কাজ নিয়ে হাজির হলাম, যেটা পৃথিবীর যে প্রান্তে থাকুক না কেন সে আপনার কাছে আসতে বাধ্য হবে ইনশাআল্লাহ। কিভাবে? আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি যদি শুধু নামটা স্মরণ থাকে, তার বাবা মা কারো নাম আপনার স্মরণ নাই, শুধু তার এক কপি ছবি আছে, আপনি সেটা দিয়ে ইনশাআল্লাহ কাজ করবেন, একশোতে একশো কাজের রেজাল্ট ইনশাআল্লাহ। যদি আপনি করতে না পারেন তাহলে আপনি আমাকে দিয়ে কাজ করাতে পারেন। আল্লাহ পাকের দয়া এবং রহমতে আল্লাহ পাকের দয়া এবং রহমতে একশোতে একশো রেজাল্ট ইনশাআল্লাহ নিশ্চিত হবে। আমার কাজের রেজাল্টগুলো কেমন হয় সেটা আপনারা অবশ্যই ভালো করে জানেন। হাজার হাজার রিভিউ আলহামদুলিল্লাহ আমার ইউটিউবে দেয়া আছে ইনশাআল্লাহ। আমার কোনো কেরামতি না, সবকিছু আল্লাহ পাকের দয়া, তবে ফলাফল নিশ্চিত ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো এই কাজটা আপনারা কিভাবে করবেন তার আগে বলবো, যারা এখনো ভিডিওতে লাইক দেন না অবশ্যই লাইক দিয়ে রাখবেন, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন করে রাখবেন, বন্ধুদের মাঝখানে শেয়ার করতে বলবেন না ইনশাআল্লাহ। এভাবে সত্যি আমল ও সঠিক আমল সরাসরি কিতাব থেকে একমাত্র আমার চ্যানেলে দেওয়া হয়। তো এই সত্য এবং এই সঠিক আমলগুলা যাতে যেন আপনার অপর মুসলমান ভাই আমলগুলা পেয়ে যেন উপকৃত হয়, সেই ব্যবস্থা যদি আপনি করতে পারেন তাহলে সে যদি উপকৃত হয় এটার একটা সওয়াব আপনাকেও আল্লাহ তাআলা দিয়ে দিবেন ইনশাআল্লাহ। তো দাওয়াতের নিয়তে আপনি কাজটি করবেন, প্রত্যেকের কাছে শেয়ার করে পৌঁছে দেবেন ইনশাআল্লাহ। তো যদি আপনার ভালোবাসার মানুষের যদি শুধু নামটা আপনার স্মরণ আছে, বাকি অন্য কোনো কিছু নেই, বাবা মার নাম কারো নামই আপনার স্মরণ নেই, সেক্ষেত্রে আপনার কাজ হলো আপনি আপনার ভালোবাসার মানুষের একটা ছবি আপনি সংগ্রহ করেন আর আপনার একটা ছবি আপনি সংগ্রহ করেন। যদি মোবাইলে থাকে তাহলে প্রিন্ট করে বের করে নেন, নিয়ে দোনোটা ছবি আপনার সামনে রেখে দোনোটা ছবি আপনার সামনে রেখে আমি কোরআনুল কারীমের একটা আয়াত দিয়ে দিতেছি। এই আয়াতটুকু, অমিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদান ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহি ওয়াল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ ওয়ালাউ ইয়ারাল্লাযিনা যালামু ইয ইয়ারাউনাল আযাবা আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ ওয়া আন্নাল্লাহা শাদীদুল আযাব। এই ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহি, এখানে আইসা আপনার নাম আপনার আর সেই আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির নাম বলবেন। কিভাবে বলবেন? আমি আপনাকে এখানে বলি, ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহি, এখানে বলবেন আপনার নাম, ওয়াল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, এখানে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির নামটা বলবেন। তারপর ওয়ালাউ ইয়ারাল্লাযিনা যালামু ইয ইয়ারাউনাল আযাবা আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ ওয়া আন্নাল্লাহা শাদীদুল আযাব।
এটা অন্য নিয়মেও করা যায়, ছবি ছাড়াও অন্য নিয়মেও করা যায়। তো আজকে আমি আপনাদেরকে যেহেতু ছবি দিয়ে বলতেছি, ইনশাআল্লাহ সেই বিষয়টা নিয়ে আলোচনা করি। তো ছবির উপরে আপনার সুন্দরভাবে এই আয়াতটুকু ম্যাচ করে আপনার কালি দিয়ে লিখেন, নামের জায়গায় নামগুলো সুন্দরভাবে লিখেন, দোনোটা ছবিতেই এই আয়াতটুকু আপনারা লিখেন। লিখে আপনার কাজ হলো সূরাতুল ফাতিহা, সূরাতুল ফাতিহা একচল্লিশ বার পাঠ করে এই আয়াতটার উপরে ফু দিবেন, দিয়ে বলবেন যে আল্লাহ পাক আমার কাঙ্ক্ষিত ব্যক্তি অমুক, এই ছবির যে লোকটা আমার কাঙ্ক্ষিত ব্যক্তি, সেই জন্য আমার মহাব্বত ভালোবাসা আবদ্ধ হয়ে আমার কাছে পাগল হয়ে ছুটে চলে আসে। দোহাই আল আবিয়াদ, দোহাই আল আহমার, দোহাই শামহুলাল, দোহাই জবা, দোহাই বরকান, দোহাই মাইমুন, দোহাই দাউদ বিন সুলাইমান। এই কথা বলে আপনি ফু দেন। ফু দিয়ে আবার একশো একবার দুরূদ শরীফ পাঠ করে আপনার আমলটা কমপ্লিট করে ফেলেন। এবার এই ছবিগুলো আপনি কি করবেন? এই ছবিগুলোর কাজ হইছে আপনার দোনোটা ছবিকে আপনি এইভাবে একত্র করেন, অর্থাৎ আপনার এটা হইছে আপনার ছবিটা, এখানে আপনার ছবি, আর এটা হইছে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির ছবি। দোনোটা ছবিকে আপনি এইভাবে একত্র করে এইভাবে আপনি একত্র করে দোনোটা ছবিকে আপনি একত্র করার পরে কতটুকু সুতা দিয়ে বা হোক বা যেভাবে একটু মানে আটকে রাখেন যাতে যেন এটা ছুটে না যায়, অথবা ঘাম দিয়েও লাগাইতে পারেন, কোনো সমস্যা নেই। ঘাম দিয়ে লাগিয়ে হোক বা যেভাবে হোক আপনি লাগিয়ে দিয়ে এটাকে তাবিজ আকারে পেঁচিয়ে যে কোনো মুসলমানদের মুসলমানদের একটা কবরের ভিতরে গেড়ে দেন। আমি আপনার কাছে এতটুকু বলবো, আপনি মুসলমানদের কবরে গেড়ে দিয়ে আসার পরে অল্প কিছু সময়ের ভিতরে ইনশাআল্লাহ এই কাজের অ্যাকশন আপনি নিজ চোখে দেখবেন, এবং সর্বোচ্চ চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টা অথবা সর্বোচ্চ সাত দিন এর ভিতরে আপনার ভালোবাসার মানুষটা আজীবনের জন্য আপনার মহাব্বত ভালোবাসায় আবদ্ধ হয়ে আপনার কাছে পাগলের মতন ছুটে আসতে বাধ্য হবে। যদি আপনার আল্লাহ কালামের প্রতি পূর্ণ ভরসা এবং ইয়াকিন থাকে, এই কথাটুকু আপনি স্মরণ রাখবেন, আল্লাহ পাক তার কালামের বরকতে একশোর ভিতরে একশো কাজের রেজাল্ট নিশ্চিত দিবে ইনশাআল্লাহ। আজকে আলোচনাটা এই পর্যন্ত থাকবে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত আমার সাথেই থাকেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।